তারা বলে থাকে যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে, তাহলে মুসা আলাইহিস সালামের শুকরিয়া স্বরূপ যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিয়াম পালন করেন, মুসা আলাইহিস সালাম তিনি নিজে সিয়াম পালন করেন, তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এই দুনিয়াতে যেদিন আগমন করেছে, যেদিন তিনি জন্মগ্রহণ করেছে, সেই দিনটিকে ধরে নিয়ে সেই দিনটিতে আমরা কেন সিয়াম পালন করব না, কেন আমরা কোরআন তেলাওয়াত করব না, কেন আমরা সেই দিনটিকে ধরে নিয়ে জলসা জুলুস করব না? তারা এই দাবি বা এই দলিল দিয়ে থাকে। তো মুসলিম সুধী, এবার আসুন তাদের এই প্রশ্নের জবাব শুনুন। আমি যে কথাগুলি বলছি, ইসলামিক স্কলার্স, বড় বড় পণ্ডিত, তারা এই প্রশ্নের জবাব দিয়েছেন বা উত্তর দিয়েছেন যে 1 নম্বর জবাব হচ্ছে যে ইবাদত করার সময়, ইবাদত করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে দুটি মৌলিক বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। ইবাদত কবুল হওয়ার জন্য দুটি মৌলিক বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে। 1 নম্বর হচ্ছে কি, সেটা মহান আল্লাহ সুবহানাহু তাআলার উদ্দেশ্যে হতে হবে। মহান আল্লাহ সুবহানাহু তাআলার সঙ্গে কোনো শিরক করা চলবে না, মহান আল্লাহ সুবহানাহু তাআলার সঙ্গে কোনো শিরক স্থাপন করা চলবে না। 1 নম্বর কি, মহান আল্লাহ সুবহানাহু তাআলার উদ্দেশ্যেই সেই ইবাদতটি হতে হবে। 2 নম্বর মৌলিক বিষয় হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদতটি করেছেন তার কওলি, ফেলি, তাকরিরি, অর্থাৎ তার কথা, তার কর্ম, তার মন স্বীকৃতি দ্বারা যেটা প্রমাণিত রয়েছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেটা করেছেন, তিনি যেটা করতে বলেছেন, তিনার সামনে সাহাবা একরামরা যে ইবাদতটি করছে, তিনি হ্যাঁ কি না কিছুই বলেনি, তার কওলি ফেলি তাকরিরের মধ্যে পড়তে হবে, তাহলে সেই ইবাদতটি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে কবুল হবে। 1 নম্বর জবাব গেল। 2 নম্বর জবাব হচ্ছে যে মহান আল্লাহ সুবহানাহু তাআলা উদ্দেশ্যই হতে হবে, তার সঙ্গে কোনো রকমের মন গড়াগড়ি বাড়াবাড়ি চলবে না। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার 63 বছর জীবনে, 63 বছর জিন্দেগিতে তিনি কোনো দিন নবী দিবস পালন করেনি।
নবী দিবস, তিনার যে পৃথিবীতে আগমন, সেই দিনটিকে ধরে নিয়ে তিনি 63 বছর জিন্দিগিতে কোনো দিন তিনার জন্মদিবস পালন করেনি। তিনি যেমন মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করেছিলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিয়াম পালন করেছিলেন। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যে পৃথিবীতে আসার আগমন, তার দিনটিকে ধরে নিয়ে তিনি কি কোনোদিন তার সেই জন্মদিবস পালন করেছে? সাহাবা একরামের মধ্যে সেটা প্রসার প্রচার করেছে? সাহাবা একরামের কি এটা আমল ছিল? খোলাফায়ে রশিদিন 30 বছর রাজত্ব করেছে, তাদের জীবনে কি কোনোদিন নবী দিবস পালন করেছে? তাবে তাবেঈন, তাদের জীবনে কি কোনোদিন নবী দিবস পালন হয়েছে? সলফে সলিহিন, তারা কি কোনোদিন এই নবী দিবস পালন করেছে? মুসলিম সুধী, যদি সত্যিকারে কোরআন এবং সহিহ সুন্নাহর মধ্যে নবী দিবস পালন করার কোনো প্রমাণ থাকতো, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ধরে নিয়ে একবারে সাহাবা একরাম, খোলাফায়ে রশিদিন, সলফে সলিহিন, তাবে তাবিন, সবার যুগে পরস্পর পরস্পর এই আমল, এই ইবাদত চলে আসতো। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এই ইবাদত, এই আমল করেনি, সাহাবা একরাম করেনি, তাবে তাবিন করেনি, সলফে সলেহিন করেনি। তাহলে এটা এলো কোথা থেকে? এর আবিষ্কৃত কিভাবে? এটা কিভাবে নতুন আবিষ্কার করে শরীয়তের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, নব আবিষ্কৃত করা হয়েছে, এটাকে বিদাত বলে ঘোষণা করা হয়েছে, নিকৃষ্ট বিদাত, যেটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে প্রমাণ নেই, নতুন আবিষ্কার করে এটা শরীয়তের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর এটা এত প্রচার, এত প্রসার। মুসলিম সুধী, এই ফাঁকে আরেকটি কথা বলে নি, তারপরে আবার এই বিষয়টি ধরব। এই নবী দিবস উদযাপন করার সঙ্গে সঙ্গে আবার আমাদের মুসলিম সমাজে আমাদের ছেলেমেয়েরও জন্মদিবস পালন করে চলি, জন্মদিবস পালন করি বছরের পর বছর। সেই দিনটাকে ধরে নিয়ে আমরা আমাদের ছেলে মেয়েদের জন্মদিবস পালন করে চলি। মহান আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, যখন তোমার ঘরে শিশু জন্মগ্রহণ করবে, সর্বপ্রথম তুমি কি করো? তার কানে আজান দাও। 7 দিন হলে সপ্তম দিনে একটি সুন্দর ইসলামিক নাম খুঁজে তার নামকরণ করো, তার নামে আকিকা দাও।
পুত্র সন্তান হলে দুটি ছাগল জবে করো, কন্যা সন্তান হলে একটি ছাগল জবে করো, সপ্তম দিনে তার জন্য একটি সুন্দর নাম রাখো। কিন্তু মুসলিম সুধী, আমাদের সমাজে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলেছেন, সেই আকিকা আমরা দিতে পারি না। আমাদের প্রচুর টাকা পয়সা, কিন্তু আমরা আমাদের ছেলে মেয়ের জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলেছেন সেটা আমরা করি না। কিন্তু যেটা করতে না বলেছে, যেটা নিষেধ করেছেন, সেই দিনটাকে আমরা ধরে রেখে বছরের পর বছর আমরা জন্মদিবস পালন করি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আকিকা দিতে বলেছেন, আমরা সেই সপ্তম দিনে আকিকা দিই না, আমরা পুত নাকি একটি শব্দ বলে সেইটাকে নিয়ে আমরা পাড়া প্রতিবেশী আয়োজন করে 40 দিনে হোক, 14 দিনে হোক, কিংবা 2-3 দিনে হোক আমরা খানা পিনার আয়োজন করি। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আকিকা দিতে বললে সেই আকিকা আমরা দিই না, সেটা থেকে আমরা দূরে থাকি। মুসলিম সুধী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম দিনে আকিকা দিতে বলেছেন, কিন্তু আমরা আকিকা না দিয়ে আবার এই কয়েক সপ্তাহ জুমার থেকে দেখছি যে মুখে ভাত দেয়া, কন্যা সন্তান হোক শিশু সন্তান হোক, মুখে ভাত দেয়া, এ কি জিনিস, এ কোথা থেকে এলো? এটা ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার, বেধর্মীদের অনুসরণ অনুকরণ। এটা কখনো একজন মুসলিমের রীতিনীতি হতে পারে না, এটা কখনো মুসলিমের রীতিনীতি হতে পারে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সপ্তম দিনে আকিকা দিতে বললেন, আর আমরা আকিকা দিচ্ছি কোথায়? সে বিয়ে করবার আগের দিনে, বিয়ে করবার আগের দিনে, কিংবা যখন আমার ছেলেপিলে হচ্ছে সেই ছেলেপিলের সঙ্গে বাবার মায়ের নাতি নাতনির আমরা আকিকা দিচ্ছি। মুসলিম সুধী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বললেন সেটা করতে আমাদের গায়ে বাজে, আর যেটা করতে নিষেধ করেছেন সেটা বছরের পর বছর আমরা পালন করে চলি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য শুনিয়ে দিলেন সূরা বানী ইসরাঈল সূরা নম্বর 17 আয়াত নম্বর 27, ইন্নাল মুবাদ্দিরিনা কানা ইখওয়ানা শায়াতিন, যারা ফুজুল খরচা করলো, বেফালতু খরচা করলো, যেখানে খরচা করার কোনো প্রয়োজনই হয় না, তারা কি? তারা হচ্ছে শয়তানের ভাই। আর তারা শয়তানের ভাই। আর ইহুদি খ্রিস্টানদের চাল চলন এনে আমাদের মাঝে প্রসার প্রচার করা মুসলিম সুধী, তাদের সঙ্গে হাসর নাসর হবে সেই মুসলিমদের যারা ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার আচার আচরণ করবে, তাদের সেই অনুসরণ অনুকরণ করে চলবে, তাদের সঙ্গে তাদের কিয়ামতের মাঠে হাসর নাসর হবে। তো যাই হোক মুসলিম সুধী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী দিবস উদযাপন করা একটা সুস্পষ্ট স্পষ্ট একটি বিদআত। এক নম্বর উত্তরের এক নম্বর জবাব হলো। এবার আসুন দুই নম্বর।
2 নম্বর প্রশ্ন, যারা নবী দিবস উদযাপন করে, নবী দিবস পালন করে চলে, তারা বলে থাকে সহিহ মুসলিমের ওই হাদিসটি যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সপ্তাহে প্রতিদিন তিনি সোমবার সিয়াম পালন করতেন, তিনি সোমবার রোজা রাখতেন, কারণ তিনি সেই দিনে জন্মগ্রহণ করেছে। তারা সহিহ মুসলিমের ওই হাদিসটি বলে থাকে। কিন্তু আসুন একটু আগে এগিয়ে আসুন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু সোমবার তিনি সিয়াম পালন করতেন না, বরং তিনি প্রত্যেক সপ্তাহে সোমবার বৃহস্পতিবার 2 দিন সিয়াম পালন করতেন। আর এই সিয়াম পালন করার পেছনে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেন উদ্দেশ্য, মেন কারণ কি? সহিহ বুখারীর হাদিস, হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুরাদুল আমালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামসিন ফাউহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইম। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে বান্দার সপ্তাহ 2 দিন অর্থাৎ সোমবার ও বৃহস্পতিবার বান্দার আমল পেশ করা হয়, বান্দার রিপোর্ট মহান আল্লাহ সুবহানাহু তাআলার সমীপে, মহান আল্লাহ সুবহানাহু তাআলার নিকট পেশ করা হয়। ফাউহিব্বু, আমি পছন্দ করি, আইয়ুরাদা আমালি ওয়া আনা সাইম, তো আমি সেদিন পছন্দ করি যে সেই দিন আমি সিয়াম অবস্থায় থাকি। ফেরেশতারা সোমবার বৃহস্পতিবার বান্দার রিপোর্ট পেশ করছে মহান আল্লাহ সুবহানাহু তাআলার সামনে, তো আমি সেটাকে পছন্দ করি যে সেই দিন আমি সিয়াম অবস্থায় থাকি, সেই দিন আমি রোজা অবস্থায় থাকি। মুসলিম সুধী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোমবার বৃহস্পতিবার এই 2 দিন সিয়াম পালন করা, রোজা রাখার মেন উদ্দেশ্য হচ্ছে এই যে প্রতি সপ্তাহে 2 দিন বান্দার রিপোর্ট পেশ করা হয়, সেই দিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ভালোবাসতেন যে সেই দিন আমি সিয়াম অবস্থায় থাকি, সেই দিন আমি রোজা অবস্থায় থাকি। তাই মুসলিম সুধী, এই হাদিস থেকেও আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে নবী দিবস উদযাপন করা শরীয়ত থেকে কোনো প্রমাণ নেই। নবী দিবস পালন করা শরীয়ত থেকে কোনো প্রমাণ নেই, কোনো জাল জয়ীফ হাদিস নেই। এর আবিষ্কৃত কোথা থেকে? এর আবিষ্কার সর্বপ্রথম ইরাকের আমির গভর্নর মুজাফফরউদ্দিন কুকরুবি সর্বপ্রথম চালু করেন ঠিক হিজরির সপ্তম শতাব্দীর গোড়ার দিকে, 604 অথবা 625 হিজরিতে সর্বপ্রথম ইরাকের ইরবিল শহরের মুজাফফরউদ্দিন কুকরুবি এটা সর্বপ্রথম চালু করেন, যাদের সম্পর্কে ইবনে কাসির রহমাহুল্লাহ, মানে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ তাফসির, সর্বশ্রেষ্ঠ তাফসির, তাফসির ইবনে কাসির রহমাহুল্লাহ তিনি বলেন, তাদের সম্পর্কে যারা এই সর্বপ্রথম নবী দিবস পালন করে, নবী দিবস উদযাপন করেন, তাদের সম্পর্কে ইবনে কাসির রহমাহুল্লাহ তিনি বলছেন যে তারা ইসলামের বিরোধী, মুসলিমের বিরোধী, মহান আল্লাহ সুবহানাহু তাআলার সিফাত গুণাবলীর বিরোধী, তারা কাফের, তারা ফাসেক, তারা পাপাচার, তারা ধর্ম পূজি মাজুসি, তারা ফাতেমি ছিলেন। মুসলিম সুধী, তাহলে সর্বপ্রথম এই মিলাদুন নবী কোথায় চালু হয়? ইরাকের ইরবিল শহরে চালু করেন কে? আমির গভর্নর মুজাফফরউদ্দিন কুকরুবি। সপ্তম হিজরির গোড়ার দিকে, 604 অথবা 625 হিজরিতে। মুসলিম সুধী, এটা যদি আমরা পরকালে সওয়াব পাওয়ার বিনিময়ে, পরকালে সওয়াব আশায় উদ্দেশ্যে যদি আমরা করে থাকি, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শুনুন। তিনি তার পবিত্র গ্রন্থ সূরা আল ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 31-এর মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তোমরা যদি আমার নবীকে ভালোবাসো, তাহলে আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তবেই তোমাদেরকে ভালোবাসবো। আমার নবী তোমাদেরকে ধর্মের ব্যাপারে যা দিয়েছে সেটাই তোমাদেরকে গ্রহণ করতে হবে, সেটাই তোমাদেরকে আঁকড়ে ধরতে হবে, আর তবেই তোমরা আমার ভালোবাসা পাবে। মুসলিম সুধী দেখেন, অত্র আয়াত দুটি থেকেও আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দিগিতে যেটি ছিল না, সেটি যদি শরীয়তের মধ্যে ঢুকে দিই, সেটা যদি সওয়াব পাওয়ার, নেকি পাওয়ার আশায় যদি আমরা করে থাকি, তাহলে সেই ইবাদতের সওয়াব পাওয়া যাবে না, সেই ইবাদতের নেকি পাওয়া যাবে না, বরং সেটা বিদাত হয়ে যাবে। আর বিদাতের ঠিকানা কোথায়? জাহান্নাম। কুল্লু বিদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। সমস্ত রকম বিদাতই হচ্ছে ভ্রষ্টতা, আর সমস্ত রকমই ভ্রষ্টতা হচ্ছে জাহান্নামে নিয়ে যাওয়ার উৎস। তাই মুসলিম সমাজ, আমাদেরকে এই বিষয়গুলিকে অবশ্যই অবশ্যই লক্ষ্য করে চলতে হবে। কিন্তু মুসলিম সমাজে কিছু মানুষ থাকে যারা ধর্ম মানতে যেয়ে বাড়াবাড়ি করে, ধর্মকে পালন করতে গিয়ে বাড়াবাড়ি করে, ধর্মকে বুঝতে বাড়াবাড়ি করে, তারা পুঁইকে রুই বানায়, সুইকে হাল বানায়। মুসলিম সুধী, তাই সব কিছুতেই তারা অতি আনে, আর অতিতেই ক্ষতি আছে। যেমন অনাবৃষ্টি ভালো নয়, তাতেও ক্ষতি, আর অতিবৃষ্টিও ভালো নয়, তাতেও ক্ষতি। তাই ধর্মের মধ্যে গোঁড়ামি করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন সূরা নিসা, সূরা নম্বর 4, আয়াত নম্বর 171 মধ্যে, ইয়া আহলাল কিতাব, হে গ্রন্থধারীগণ, তোমরা জেনে রেখে দাও, লা তাগলু ফি দীনিকুম, তোমরা ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করো না, ধর্ম পালন করতে গিয়ে তোমরা বাড়াবাড়ি করো না। ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক, আর তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে সত্য বই মিথ্যা বলো না। তাই মুসলিম সুধী, আমাদেরকে ইবাদত করতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত থেকে যেটা পাওয়া যায় সেটাই আমাদেরকে পালন করতে হবে, তাহলে সেটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে। আর আমরা যদি ধর্মের মধ্যে নতুন আবিষ্কৃত করে নতুন নতুন বিষয়কে ধর্মের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমরা যদি সেই ইবাদত বছরের পর বছর করতে থাকি, তাহলে সেই ইবাদতের কোনো লাভ নেই, সেই ইবাদতের মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কোনো মূল্য নেই। তাই আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে মহান আল্লাহ রব্বুল আলামিন গো, আমরা যেন কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী সেই মোতাবেক আমরা যেন আমল করতে পারি, আর সেই আমল করে আমরা যেন আপনার কাছ থেকে জান্নাতুল ফেরদাউস নিতে পারি। এই তৌফিক আমাদের সকল মুসলিম উম্মাহকে দান করুন। সকলেই বলুন আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت।